বন্ধু এদিকে আমি দেখতে পাইতেছি আমাদের ভেড়া কিন্তু কয়েকটা আসলে মারা গেছে। সো এই যে ভেড়াগুলা যে মারা গেল, কি কারণে মারা গেল? আরে বন্ধু এগুলা কেন মারা গেছে আমি নিজেও জানি না। এগুলো কি আসলে অতিরিক্ত ঠান্ডায় মারা গেছে নাকি না খাইতে পাইয়া মারা গেছে কিছুই কইতে পারি না। সিমুলেটর 11 তলায় আছে এবং নিচে কিন্তু আসলে আমাদের খামারের লাইটগুলো যখন পুরোপুরি হয়ে যাবে, সো তখন কিন্তু এই দেখো, তখন কিন্তু খুবই চমৎকার, দেখছো কি দারুণ লাগতেছে আমাদের। নিচে আমাদের কিন্তু গ্রিন হাউসের যে লাইটিং সেটা দেখাচ্ছে এবং এখানে মনে হয় আমাদের টিউবলাইট দিতে হবে। আচ্ছা এখানে একটা টিউবলাইট দিয়ে দিই। ওকে, এখানে আমরা টিউবলাইটটা এই বাইরে এটা কেমনে লাগামু রে ভাই? আচ্ছা এইভাবে হবে। তো এখন আমরা ঘুমায় পড়বো। তো ঘুমের থেকে উঠে আমরা যেটা করবো, ফার্স্ট থিং ফার্স্ট আমরা আসলে আমাদের যে গ্রিন হাউসের জন্য যে চারা বা বীজগুলো আছে এগুলো আসলে আনার চেষ্টা করব। অ্যান্ড then এখন আমরা যেটা করব, আমরা এখন গ্রিন হাউসে চলে যাব। এখানে কিন্তু খুবই চমৎকারভাবে আমি একটা গ্রিন হাউস করার চেষ্টা করতেছি এবং এই যে গ্রিন হাউসটা, এই গ্রিন হাউসটা কিন্তু আসলে এই বাম পাশ দিয়ে বাড়বে আর কি, এবং পরবর্তীতে এটা বাড়তে বাড়তে পর্যন্ত আসবে। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. তো বন্ধু গত পর্বে কিন্তু আসলে এই দশতলা বাড়িটা কমপ্লিট করার পর কিন্তু আমরা একটা পার্টি করছিলাম এবং চমৎকারভাবে আমরা আসলে লাইটিং করছিলাম। তোমরা কিন্তু অনেকে আসলে কমেন্টস করছো, আসলে খুবই খুবই ভালো লাগতেছে। এবং আজকে কিন্তু আসলে মূলত আমরা খামারে মনোযোগ দেবো। আমাদের আসলে এই যে দেখো, আচ্ছা আমি একটা জিনিস বুঝি নাই আসলে আমার এই মুরগির যে খামারটা আমি বানাইছিলাম আসলে কি যেন হয়েছিল, এই খামারের ভিতরে সবগুলা মুরগি গিয়ে আটকা পড়ছিল, পরে বাধ্য হয়ে আমি খামারটা ভেঙে দিতে হয়েছে। আসলে এটা কেন হয়েছে আমি কি নিজেও জানি না। সো আজকে আমরা যে কাজটা করবো, মুরগির একটা ফটাফট খামার এখানে আমরা বানাই ফেলবো। তার আগে কিন্তু আমাদের এই যে ডিমগুলাতে দেখো কতগুলা ডিম হইছে, আসলে এই ডিম বেচেই কিন্তু আসলে আমি বাড়ি করছি বন্ধু। সো ফানি বন্ধু, আসলে ডিম বেচে যে বাড়ির অর্ধেক কাজ করছি, এটা আসলে কি বলবো, মানে খুবই মজার বিষয়। আর দেখো এদিকে কিন্তু আমাদের গরু আছে দুইটা, এবং আচ্ছা খাবার টাবার কিন্তু আছে। আচ্ছা আমি একটা কাজ করি, এই খাবারটা এদিক দিয়ে একটু বড় করে দিই, তাহলে গরুগুলো ওই পাশে যেতে পারবে খাবার খাওয়ার জন্য। ওকে ওকে। আর বন্ধু এখানে কিন্তু খাবার টাবার আছে। আর একটা কাজ করতে হবে, আমাদের এই জায়গাগুলো কিন্তু লাইটিং করতে হবে। তো আজকে মূলত আমরা মোটামুটি গ্রিন হাউস এবং খামার এগুলাতে আসলে মনোযোগ দিব। তো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে করতালি। বন্ধু এদিকে আমি দেখতে পাইতেছি আমাদের ভেড়া কিন্তু কয়েকটা আসলে মারা গেছে। সো এই যে ভেড়াগুলা যে মারা গেল, কি কারণে মারা গেল? আরে বন্ধু এগুলা কেন মারা গেছে আমি নিজেও জানি না। এগুলো কি আসলে অতিরিক্ত ঠান্ডায় মারা গেছে নাকি না খাইতে পাইয়া মারা গেছে কিছুই কইতে পারি না। একটা কাজ করে এই মাংসগুলো আসলে বিক্রির ব্যবস্থা করতে হবে। সো ফটাফট আগে মাংসগুলো আমরা আগে তুলে নিই। সো আমরা মাংসের জন্য আসলে আমরা কাজ করি, এখানে আছে আমাদের। ওকে ওকে, এটা নিয়ে যাই।
আরে আমার তো পুরা অবস্থা কাহিল দেয়া যায়। এখানে কিন্তু বেশ কয়েকটা ভেড়া মারা গেছে, এগুলা তো লোমও ছাড়াইতে পারলাম না। এই লোমগুলা বিক্রি করে কিন্তু ভালোই টাকা পয়সা পাওয়া যায়। তো এই যে এখন যেটা করবো বন্ধু, আমি আচ্ছা এটাও মারা গেছে, সমস্যা নাই বন্ধু, অসুবিধা নাই। এখন থেকে আমি পূর্ণ মনোযোগ দেবো খামারে। আমাদের বাড়ির কাজ কিন্তু প্রায় 95% শেষ এবং ছোটোখাটো কিছু কাজ আছে, এগুলো আমি আস্তে ধীরে করে ফেলবো। বাট এখন খামারগুলো আমি একটু যত্ন করি এবং আমাদের এখানে দেখবো আর কি কি করা যায় খামারে। এখন থেকে আমরা খামারে যা কিছু দরকার সবই করবো। ওকে, এখন আমরা যেটা করবো, এই মাংসগুলো নিয়ে নিলাম, এগুলো আমরা একটু পরে বিক্রি করে আসবো। আর এই গাড়িটাই নিয়ে যাই। ওকে, আচ্ছা এবার একটা কাজ করবো, আমরা মুরগির ডিমগুলো তুলে ফেলি ফটাফট। এটার ভিতরে ডিম আছে কিনা জানি না, না এটার মধ্যে ডিম, আচ্ছা এটার মধ্যে ডিম আছে। আর এখানে আমরা এর আগে কিছু বেচছিলাম, সো ডিমগুলো তুলে ফেলি। ওকে, এরে মুরগি কিন্তু আমাদের ভালোই প্রোডাকশন হয়েছে এবং একই সাথে কিন্তু আসলে বাচ্চা টাচ্চা সবই দিছে। সো এই যে দেখো এখানে আমরা কতগুলা ডিম, বাইরে ভাই এতগুলা ডিম তোলাটা তো মুশকিল। সো আমি ফটাফট ডিমগুলা তুলে ফেলি। তো আমরা এগুলা বার্গার শপে বিক্রি করবো, তো জানি না আসলে বার্গার শপে আজকের রেট কি। চলো যাই দেখি, আমরা বার্গার শপে যাই এগুলো বিক্রি করে আসি। ওকে, আমরা এদিক দিয়ে শর্টকাট মারি, এছাড়া কিছু করার না। আচ্ছা এদিক দিয়ে চলে, এই হরিণ ভাই তোমার আর মারমু না রে ভাই, তুমি আর টেনশন করো না, আমি এখন স্বয়ংসম্পূর্ণ। ওকে, আমরা কিন্তু বার্গার শপের কাছাকাছি চলে আসছি, সোজা যাব। ওকে, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই। ওকে বন্ধু, আমরা কিন্তু বার্গার শপে চলে আসছি। আমরা বার্গার শপে এখন ডিমগুলা দেখবো কি দামে বিক্রি করা যায়। ওকে, ও আচ্ছা আজকে মোটামুটি ভালোই আছে, প্রায় 1.5 গুণের উপরে দাম পাবো আমরা। তো চলো ফটাফট যা আছে তাই বিক্রি করে ফেলি। আমরা সর্বসাকুল্যে এখন ডিম আর ভেড়ার কিছু মাংস নিছিলাম, সবকিছু মিলে প্রায় আমরা $1710। ওকে, আমরা সব সেল করে দিলাম। ওয়াও বন্ধু, আমরা কিন্তু চমৎকার আসলে সাত সকালবেলা কিন্তু একটা ভালোই লাভ টাপ করে ফেললাম এবং বেশ কিছু টাকা পয়সাও কিন্তু আইসা পড়লো। তো চলো আমরা খামারে চলে যাই এবং খামারে কিন্তু আজকে আমাদের ভালো কাজ আছে, কারণ হচ্ছে আমরা আজকে খামার রে বাইরে আসতে আজকে আমরা খামারটাকে লাইটিং করবো এবং আশেপাশে যত কাজ আছে সবকিছু করে ফেলবো। ওকে চলো আমরা এদিক দিয়ে সোজা চলে যাই।
সো বন্ধু ফাইনালি কিন্তু আমরা চলে আসছি খামারে। তো চলো আমরা ফটাফট আজকে খামারের কাজগুলো শুরু করি। আচ্ছা, এটা আমরা একটু সামনের দিকে নিয়ে রাখি, কারণ এগুলো আমাদের আবার লাগবে, কারণ আরো ডিম বাকি রয়েছে, এগুলো আসলে আমাদের তুলতে হবে। এখানে রাখি, ওকে। তো চলো এবার আমরা এখান থেকে কাট। আচ্ছা, তার আগে একটা কাজ, ডিমগুলো না তোলা পর্যন্ত যেহেতু আমরা মুরগির খামার করতে পারবো না, এটা আমরা একটু পরে করি। আগে আমি এখানে লাইটিং এর কাজগুলো করে নিই। আচ্ছা, এই জায়গাটা কিন্তু পুরোটাই কিন্তু অন্ধকার। সো তারপর আমি আগে নিচতলার যে লাইটগুলা সেগুলো কিন্তু আসলে জ্বলাই দিই। ওকে ওকে, আমাদের এখানে লাইটের কাজ করতে হবে। এখন দেখো পুরোটাই কিন্তু অন্ধকার হয়ে রয়েছে। সো এখন যদি আমরা লাইটের কাজগুলো করি তাহলে এখান থেকে আমরা এটাতে চলে যাব। এখানে একটা লাইট হবে এবং এখানে একটা লাইট হবে। ওকে, এখানে একটা হবে, তারপর আমাদের এখানে একটা হবে। ওকে, এখানে একটা হবে আর এখানে একটা হবে। আচ্ছা, আগে এই লাইটগুলো আমরা আগে লাগাই নিই, তারপর আমরা পরেরটা পরে দেখব। আর এখানে একটা আমাদের সুইচ হবে। সো খামারের যে সুইচটা সেটা আসলে আমি এই জায়গাটার মধ্যেই দেব। ওকে, আমি খামারের যে সুইচ সেটা যদি আমি এই জায়গাটার মধ্যে দিই তাহলে সবচেয়ে ভালো হবে। ওকে, এখানে আমরা সুইচ দিয়ে ফেললাম। তো আমাদের মেটাল লাগবে আর উড লাগবে। তো সবগুলো মনে মেটাল লাগবে সম্ভবত। মেটাল আমাদের কই আছে দেখতে হবে। আচ্ছা, মেটাল একটা আছে ছাদে, তো আপাতত ছাদে যাব না, মেটাল আমরা এখান থেকে নিয়ে আসি। তো আমরা যদি আসলে টিউবলাইট লাগাই, টিউবলাইট লাগাইতে কিন্তু আসলে বেশি একটা সময় লাগে না, দ্রুতই টিউবলাইট লাগানো যায়। তো চলো আমরা ফটাফট আসলে এটি করে ফেলি। ওকে ওকে, এটা হয়ে গেল। এন্ড then এটাও দিয়ে দিব, আর এখানে সুইচটাও আমরা দিয়ে দিব, আর এখানে একটা হবে। ওকে ওকে, এগুলো এখন আমরা কানেকশন দিয়ে দিব। ওকে তো ফাইনালি কিন্তু আমরা সবগুলা টিউবলাইটে কিন্তু কানেকশন দিয়ে দিছি। এবার আমরা লাইটটা জ্বলাই দেখবো। ওকে, তার আগে একটা কাজ করি, আমরা একটু এটা ছাড়াই নিই। ওকে, সো এখন যদি আমরা দেখি একটু, ওয়াও, এখন কিন্তু মোটামুটি আমাদের লাইটের কাজ হয়ে গেছে এই সাইডটা। এবার আমরা দেখবো আর কোথায় কোথায় লাইট করা যায়। সো এখানে আমাদের এই জায়গাটা আসলে, হ্যাঁ এই জায়গা আমরা, আচ্ছা এই জায়গাটা যে আমরা বন্ধ করে দিলাম, এই জায়গা আমরা কি করব আর কিভাবেই বা যাব? আচ্ছা, তার মানে এটা আমাদের ভাঙতে হবে। আসলে ভাঙতেও তো ডর করে, কারণ একটা ভাঙলে আবার আরেকটা ভেঙে যায়। সো দেখি, ওকে, যাক কাজ হয়েছে। এটা আমাদের একটা ভুল ছিল, এটা আমরা ঠিক করে নিলাম। অ্যান্ড then এখানে আমাদের একটা, এখানে আমাদের কয়টা, একটা দুইটা তিনটা চারটা আছে। তার মানে আমরা যদি এখানে একটা দুইটা লাইট লাগাই দিই তাহলে কাজ হয়ে যাবে। ওকে, সো চলো আমরা ফটাফট এখানে লাইট লাগাই ফেলি। ওকে, এখানে একটা দিলাম আর এখানে একটা দিলাম। ওকে, এই দুইটা লাইট দিলেই হবে আমাদের। এখানে আমাদের মেটাল যা আছে তা দিয়ে হয়ে যাবে। তো আমরা দিয়ে দিলাম। এই ভাই মেটালটা ফালাইস না রে ভাই। ওকে, সো এখানে আমরা লাইট দিয়ে দিচ্ছি। এবার আমরা কানেকশন দিয়ে দিব। ওকে, ওয়াও, তাহলে আমাদের এদিকে মোটামুটি কাজ শেষ। আর পরবর্তীতে আমাদের, আচ্ছা এখানেও লাইট লাগাইতে হবে, এখানেও লাইট দিয়ে দিই আমরা। আসলে দেখে দেখে লাইট লাগাইতেছি এই কারণে যাতে বেশি একটা লাইট লাগানো না লাগে, কম লাইটে আলোতে যেন সবকিছু আমরা কাভার করতে পারি। এই জন্য আসলে দেখে দেখে জ্বলায় জ্বলায় আমি লাইট লাগাইতেছি, যাতে বোঝা যায় যে কোন কতটুকু আলোকিত হচ্ছে আর কি। সো এখানে আমাদের দুইটা লাগবে। যে জায়গাটা আসলে অন্ধকার থাকবে সে জায়গায় আমরা লাগানোর চেষ্টা করব, বাড়তি লাইট লাগাবো না, কারণ এটা আসলে বাইরের মধ্যে তো আমরা ডেকোরেশন করছি দেখে অনেক লাইট লাগাইছি, বাট খামারে মনে হয় না এত লাইটের দরকার আছে। খামারে জাস্ট আমরা স্পষ্ট দেখতে পারলেই হয়েছে। এটার সাথে আমরা এটা কানেকশন দিয়ে দিব। ওকে, এগুলো কানেকশন কিন্তু আমরা দিয়ে দিছি। ওয়াও, তাহলে আমাদের মোটামুটি কিন্তু এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পরবর্তীতে আসলে এই যে এখানকার যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে দেবো। আগে আমরা আপাতত এই খামারেগুলো করলাম। অ্যান্ড then এখন আমরা যেটা করব, আমরা এখন গ্রিন হাউসে চলে যাব। এখানে কিন্তু খুবই চমৎকারভাবে আমি একটা গ্রিন হাউস করার চেষ্টা করতেছি। এবং এই যে গ্রিন হাউসটা, এই গ্রিন হাউসটা কিন্তু আসলে এই বাম পাশ দিয়ে বাড়বে আর কি, এবং পরবর্তীতে এটা বাড়তে বাড়তে পর্যন্ত আসবে। আর যদি আমি প্রয়োজন মনে করি তাহলে এই দিকে সামনে একটু বাড়াবো, বাট এই যে সামনের যে জায়গাটা এটা আমাদের পুরোপুরি খামার হবে। সো চলো এবার আমরা গ্রিন হাউসের লাইটটা করে ফেলি।
তো এখানে লাইটটা একটু ডিফারেন্ট করবো আমি, এখানকার লাইটটা আমি এটা দিয়ে দিব। ওকে, এখানে একটা লাইট হবে। ওকে, আর এখানে একটা হবে। এখানে আমরা টিউবলাইট কম দিব, জানি না আসলে এটা সঠিক কিনা, আমি আমার মতো করে করতেছি আর কি। আর এখানে মাঝখানে একটা দেবো, মাঝখানে এখানে হবে? I think এখানে হবে না, না এখানে মনে হয় আমাদের টিউবলাইট দিতে হবে। আচ্ছা এখানে একটা টিউবলাইট দিয়ে দিই। ওকে, এখানে আমরা টিউবলাইটটা এই বাইরে এটা কেমনে লাগামো রে ভাই? আচ্ছা এভাবে হবে। Okay fine. So এভাবে হইলেও চমৎকার হবে। আমরা এভাবে লাইটগুলো দিলাম, খুবই চমৎকার হবে। সো এটা দিয়ে দিলাম। আর এখানে আমাদের, আচ্ছা এখানে আমাদের এভাবে হবে। ওকে ওকে, আমরা এভাবে দিলাম। তার মানে আমাদের এই দুইটা লাইট না হলেও হতো। আচ্ছা ডেকোরেশন পারপাস আমরা দিয়ে রাখলাম। আর এখানে আমাদের লাইট হবে। ওকে, আচ্ছা একটা লাইট বন্ধু বানানো হয় নাই, এটা বানাইতে হবে। সো আমি এদিকে সবগুলো কানেকশন দিয়ে দিছি। ওকে, এগুলো মোটামুটি হয়ে গেছে। সো একটা লাইট আমরা চলো বানাই ফেলি ফটাফট। এখানে আমাদের কাছে মেটাল আছে, আমরা মেটালটা এদিকে রাখছিলাম। সো আমরা কিন্তু মেটালটা কিন্তু নিয়ে নিছি এদিকে। সো এখন যেটা করবো, এটা বাকি রয়েছে। ওকে, অ্যান্ড then এটাকে আমরা কানেকশন দিয়ে দিব। ওকে, আমাদের সবগুলো কানেকশন হয়ে গেছে। চলো বন্ধু আমরা এটা আসলে জ্বলাই দেখি গ্রিন হাউসের লাইটটা কেমন হয়, তারপরে মূলত আমরা চাষবাস শুরু করব। সো এটার জন্য আসলে আমাদের যেটা করতে হবে, আমরা একটু এখান থেকে এটা বাদ দিয়ে দিই। ওকে, এটাকে আমরা রিলিজ করে দিলাম। অ্যান্ড then এখন যদি আমি সুইচটা বন্ধ করে আবার ছাড়ি তাহলে কিন্তু আসলে হয়ে যাবে। ওয়াও, চলো আমরা যাই দেখি কিরকম হচ্ছে আমাদের লাইট। এই যে পুরো মোটামুটি আলোকিত। সো এবার কিন্তু আসলে আমরা এই জায়গাটা আমাদের কাজ নাই। এবার আমরা যেটা করবো, এখানে কিন্তু আমরা অলরেডি শুরু করে দিব চাষবাস। তো চলো আমরা এখন যেটা করবো, আচ্ছা আমাদের কাছে কিন্তু আসলে বীজও লাগবে। তো গ্রিন হাউস করার জন্য আমরা যেটা করবো, এখানে কিন্তু আমরা এটা হচ্ছে লার্জ ক্রপ প্লট, আমরা এটা বড় 18 বাই 18 আর কি। আর এটা হচ্ছে আমাদের রিসোর্স নিডেড উড প্লাঙ্ক। আচ্ছা crop plot by growing plants, আচ্ছা এটা একটা আর এটা একটা। সো ক্রপ প্লট গ্রোয়িং, আচ্ছা দুইটাই, এটা আর কি বড় লার্জ। তো আমি বড়টাই আপাতত বসাই, কারণ এখানে আমরা যেহেতু গ্রিন হাউসটা অনেক বড় করে তৈরি করব। সো এই সাইডে বসাবো আমি। ওকে, একটা, তারপরে আমরা আরেকটা বসাবো। আসলে এইভাবে বসানো ঠিক হচ্ছে কিনা আমি জানি না, বাট চেষ্টা করবো সবকিছু মিল মতো রাখার জন্য। ওকে, তো বন্ধু ফাইনালি আমরা কিন্তু গ্রিন হাউসের যে ক্রপ যে প্লটগুলো ছিল সেগুলো কিন্তু তৈরি করে ফেলছি এবং এখানে আমরা এখন যেটা করব যে আসলে কি কি আমরা চাষ করব। তো আমার কাছে কিন্তু টমেটোর কিছু বীজ ছিল, সেগুলো আমরা লাগাইতে পারি, বাট আমি এটা এখন না করে আমি নতুন করে আসলে কি কি ফসল করা যায় সেটা আসলে চিন্তা ভাবনা করবো। আর এদিকে কিন্তু আসলে রাত হয়ে গেছে এবং দেখো খুবই ঝড় তুফান হইতাছে। তো চলো অলরেডি কিন্তু আমাদের যে বাড়িটা কিন্তু আমরা আসলে ভিতরে যে লাইটগুলো ছিল সেগুলো কিন্তু জ্বলা রাখছি, বাট বাইরের যে লাইট সেগুলো কিন্তু আমরা জ্বলাই নাই। সো চলো আমরা বাইরের লাইটগুলো জ্বলাই দিই। ওকে, এদিক দিয়ে যেতে হবে। ওয়াও, তো আমরা কিন্তু বাইরের লাইটগুলো জ্বলাই দিছি এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের আজকে আসলে নতুন সংযোজন যে আসলে আমরা খামারের ভিতরে কিন্তু লাইটগুলো দিয়ে দিছি। আর এই যে দেখো আসলে গরুগুলা কিন্তু এখন পর্যন্ত তারা ঘুমায় নাই, বাজে প্রায় ৯টা। আর এখানে মুরগিগুলাও কেউই ঘুমায় নাই। তো দেখা যাক আসলে ভেড়াগুলার কি অবস্থা। ওকে, এখানেও কিন্তু আমাদের চমৎকারভাবে লাইট হবে, কারণ এই জায়গাগুলো কিন্তু অন্ধকার, এগুলো আমি লাইট লাগাই ফেলবো। আর খামারটা তো মোটামুটি আমরা লাইটগুলো লাগাইছি আজকে। সো এখন চলো আমরা শুয়ে পড়ি, শুয়ে আসলে আমরা এই রাতটা শেষ করি। তো কাঠটা আমরা একটা কাজ করি, কাঠটা আমরা এদিকে রেখে দিই। ওকে, তো এখন আমরা ঘুমায় পড়বো। তো ঘুমের থেকে উঠে আমরা যেটা করবো, ফার্স্ট থিং ফার্স্ট আমরা আসলে আমাদের যে গ্রিন হাউসের জন্য যে চারা বা বীজগুলো আছে এগুলো আসলে আনার চেষ্টা করব। ওকে, সো চলো আমরা এই বাড়ির নিচে ঘুমায় পড়ি। সো বন্ধু আসলে এটা তো ভালো দেখায় না, আমি এত বড় বিল্ডিং এর মালিক এবং এত বড় খামারের মালিক, আমি যদি এখানে খোলা আকাশের নিচে ঘুমাই এটা আসলে ঠিক না। তো চলো আজকে আমরা ঘুমাবো বাড়ির 11 তলা উপরে গিয়ে ঘুমাবো। তো চলো আমরা 11 তলা এই ভাই এদিক দিয়ে ভাই। ওকে, এখানে কিন্তু আসলে আমাদের অনেক কাজ বাকি এ বাড়ির, আসলে কালার লাইট এই ছোট ছোট অনেক কাজ আছে, এগুলো আমরা আস্তে আস্তে করে ফেলবো। ওকে, এই যে এখানেও কিন্তু আমাদের লাইটের কাজ বাকি, এগুলো আমি আসলে অফ রেকর্ডে খেলার সুযোগ পাই নাই, এই জন্য আসলে এগুলো করতে পারি না, পরবর্তীতে আমি করে ফেলবো। অ্যান্ড then আমি কিন্তু এখন দেখো কোথায় ঘুমাবো আজকে সেটা আমরা ঠিক করি। আজকে আমরা র্যাঞ্চ সিমুলেটরের সবচেয়ে উঁচু বিল্ডিং এর এই যে এখানে আমরা এই জায়গাটার মধ্যে ঘুমাবো আরামে। ওহ বন্ধু কি চমৎকার। ওকে, আমি আরেকটু সামনে যাই। ওকে, হ্যাঁ ঠিক আছে। ওকে, এই জায়গাটা ঘুমাবো। ওকে, সো বন্ধু ফাইনালি দেখো আমরা কিন্তু আসলে Ranch Simulator 11 তলায় আছি এবং নিচে কিন্তু আসলে আমাদের খামারের লাইটগুলো যখন পুরোপুরি হয়ে যাবে সো তখন কিন্তু এই দেখো তখন কিন্তু খুবই চমৎকার, দেখছো কি দারুণ লাগতেছে আমাদের। নিচে আমাদের কিন্তু গ্রিন হাউসের যে লাইটিং সেটা দেখাচ্ছে এবং এদিকে আমাদের খামার পুরোটা লাইটিং হলে খুব ভালো লাগবে এবং খামারটা যখন এদিকে অনেক বড় হবে তখন কিন্তু অনেক ভালো লাগবে।
আর আমি যদি তোমাদেরকে এদিক যদি দেখাই, এদিক কিন্তু অন্ধকার, এদিকেও আমরা আপাতত লাইটিং কোনো কাজ করি না। তো চলো বন্ধু আমরা এখন ঘুমায় পড়ি এবং আজকের রাতটা আমরা পার করে ফেলি। ওকে ওকে বন্ধু, সকাল কিন্তু হয়ে গেল। চলো আমরা বাইরে যে লাইটগুলো সেগুলো আসলে বন্ধ করে দিই। সো এখন যেটা করবো আসলে আমি এখন চলে যাব মার্কেটে। মার্কেটে যেয়ে আসলে আমরা একটা কাজ করবো, আমরা বীজগুলো নিয়ে আসবো। তো বীজ আসলে খুবই ছোট, আসলে এটার জন্য বড় গাড়ি কোনো দরকার নেই। আমরা অনেকদিন ধরে আসলে এই গাড়িটা চলাই না, চলো আজকে আমরা এই গাড়িটা নিয়ে যাই। ওকে, সো আচ্ছা এগুলো না, এই যে এগুলা আমরা আসলে এখানে আমরা তরমুজ, তারপর হচ্ছে পাম্পকিন সিড, তারপর হচ্ছে গ্র্যাপ, আঙ্গুর, ওয়াও বন্ধু, বেল পেপার সিড, ও আনারস। আচ্ছা একটা কাজ করি, এগুলো আমি প্রত্যেকটা একটা একটা করে নিয়ে রাখি। একটা করে হবে কিনা আমি জানি না। আচ্ছা এটা তো বড় গাছ, সমস্যা নাই। আচ্ছা এগুলো আমরা বেশি করে নেই, তরমুজ, পাম্পকিন, এগুলা, আনারস আর এটা। ওকে, তো আমরা চেক করে দিলাম, যা পাইলাম তা লই নিলাম। পরবর্তীতে আরো কোথা থেকে কি আনা যায় সেটা পরে দেখবো। আগে এগুলো আমরা বীজগুলো বপন করতে। এ বাইরে আচ্ছা এদিকে তো আমি একটা গাছও কিনছিলাম। আচ্ছা এই যে গাছটা বন্ধু, আচ্ছা এই গাছটারে এখন আমরা যেটা করব, এটাকে আমরা ওরকম গাছটারে ভাই। ওকে চলো বন্ধু আমরা খামারে চলে যাই। তো আমরা খামারে গিয়ে এখন আমরা গ্রিন হাউসে আসলে চারাগুলা বপন করতে হবে। আজকে কিন্তু অনেকগুলা কাজ করতেছি বন্ধু, দেখা যাক কি হয়। সো আমরা এদিকে চলে যাই ফটাফট, তুমি ভিডিওটাতে লাইক দিয়ে দাও। আর আপাতত তেল নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নাই। ওকে, তো চলে আসছে আমরা গ্রিন হাউস। আচ্ছা যেহেতু আমরা বন্ধু এখানে আসলে গ্রিন হাউসে আমরা অনেক কিছু করব, সো আমাদের একটা কাজ করতে হবে যে চারাগুলা রাখার জন্য এখানে আমাদের একটা টেবিল বানাইতে হবে। তো চলো আমরা ফটাফট টেবিলটা বানাই ফেলি। সো ফার্নিচারের জন্য আমরা এই যে একটা টেবিল আছে আমরা এখানে বানাই ফেলবো। টেবিলটা আমরা কোথায় প্লেস করব সেটা একটু দেখে নিই। আমরা টেবিলটা এই জায়গায় থিঙ্ক এই জায়গায় ভালো হবে। ওকে, তো এই জায়গায় আমরা দিয়ে দিলাম। আর আমরা এখান থেকে কিছু কাঠ নিয়ে আসি টেবিলটা বানানোর জন্য। বা একটা তক্তা কাঠের দাম বন্ধু অনেক, এখানে আসলে আসলে নষ্ট করা যাবে না। এই জন্য অনেক সময় অনেক দূর দূর থেকে হইলেও আমি আসলে তক্তাগুলো নিয়ে আসি। ওকে, এটা হয়ে গেছে। সো এবার যেটা করব আমি এখানে আমরা, আচ্ছা বন্ধু এখানে একটা ঝামেলা আছে। ওকে, একটা কাজ করতে হবে এখানে। ওকে, এটা এখানে রাখি এন্ড then এটা এখানে রাখি। ওকে, তো আচ্ছা, এটা বাদ দেবো আমরা, এটা আমাদের ভেঙে ফেলতে হবে, তার কারণ আছে, একটু পরে বলতাছি বন্ধু। তার আগে আমরা এটা একটু রেখে নিই। এখানে আমরা একটা র্যাম্প বানাবো, র্যাম্প ছাড়া কিন্তু আসলে গাড়ি উঠে, আমি চাইতেছি আসলে গাড়িটা উঠে যাবে সরাসরি। তো আমরা র্যাম্পগুলা বানাই ফেলি। স্টেয়ার না, স্টেয়ার না, আমাদের র্যাম্প লাগবে। ওকে, এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা তো মনে হয় রুফ, আমাদের র্যাম্প কোথায়? এই যে র্যাম্প, ওকে এখানে একটা হবে, আর এখানে একটা হবে, আর আচ্ছা এই দুইটাই হবে। এখানে আমরা কার্টুনগুলো নিয়ে আসি। তো চলো এবার আমরা যে গাড়িটা, এই গাড়িটা আসলে উপরে উঠাই দিব, এই জন্য র্যাম্পটা বানাইলাম। কারণ ভবিষ্যতে কিন্তু আসলে আমাদের অনেক কিছু এরকম হবে যে আসলে আমাদের অনেক মাল সামাল আনতে হবে। সো এগুলো আমরা গাড়ি সহ এখানে উঠাই দিব। আর এগুলা আসলে আমরা এখানে একটু গুছায় রাখবো আর কি, যাতে খুব সহজে আমরা বুঝতে পারি কোনটা আসলে কোন বীজের চারা বা কি অবস্থা। তো একটা কাজ করে আমরা এভাবে রাখি। ওকে বন্ধু, এখানে কিন্তু আমরা এগুলো রেখে দিলাম। আর এই যে গাছটা, এই গাছটা আসলে আমি কোথায় লাগাবো, এটা তো আসলে আমি কোনো প্ল্যান করে কিনি নাই। গাছটা আমরা একটা কাজ করি, সামনের দিকে লাগাবো গাছটা, খামারের দিকে। ওকে, হ্যাঁ গাছটা আমি লাগাবো হচ্ছে এই বরাবর গাছটা লাগাবো। ওকে, গাছটা এখানে লাগাবো। তো প্রথমে যেটা করবো, আমি এখান থেকে শাবলটা নিব। ওকে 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 বন্ধু, এখানে গাছটা আমি লাগাই দিলাম। এদিক দিয়ে একটা গাছ হবে, খুবই চমৎকার লাগবে আসলে। এখানে মুরগি বা গরু যারা থাকবে তারা কিন্তু আসলে ছায়া পাবে, গাছের ছায়া পাবে। সো চলো এবার আমরা বীজগুলা বপন করি গ্রিন হাউসে, খুবই চমৎকার। সো দেখি আমরা আসলে কি কি চারা লাগাবার, এখানে আরো দুইটা আছে। সো এটা হচ্ছে আমাদের কি সম্ভবত মনে হয় টমেটো নাকি, এটা লাগাই দিই আমরা। ওকে, এই পোর্শনে আমরা লাগাবো। ওকে, এটা লাগাই দিছি, আর এখানেও লাগাই দিছি। এটা আপাতত থাকুক, কোনো সমস্যা নাই।
যেটা আমরা লাগাবো ওটা আমরা নিচে রেখে দিব, তাহলে বুঝতে পারবো যে এখান থেকে আসলে ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে মনে হয় গার্লিক, মনে হয় রসুন টসুন কি যা আছে সবই লাগাই দিব বন্ধু, এগুলো এখন দেখার টাইম নাই, আগে হোক তারপরে দেখা যাবে না। ওকে, এটা আমরা লাগাই দিলাম। সো আমরা আপাতত একটু আলাদা করে রাখতেছি যাতে বুঝতে পারি। আর আনারস কই? এই যে আনারস, আনারস কিন্তু আমাদের লাগবে। তো এখানে কিন্তু আমরা আনারসও লাগাই দিলাম। এগুলো সবগুলো কিন্তু আবার আমাদের পানি দিতে হবে। সো এই জন্য আসলে আমরা, আচ্ছা আনারসটা আমরা একটু বেশি লাগাই, দুইটা আনারস লাগাইলাম। ওকে, টোটাল 4টা হলো প্লটে। সো এখন যেটা করব আমরা তরমুজ, তরমুজ তো মনে হয় না, তরমুজ হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে তরমুজ। তরমুজ আমরা বেশি করে লাগাবো। ওকে, এটা এবং এটা, এটা এবং এটা। ওকে, তরমুজও লাগাই দিলাম। আর এটা আমাদের তো লাগাইছি। আচ্ছা আঙ্গুর লাগাইনি আমরা, আঙ্গুরটা লাগাই দিই। এই দুইটা কিন্তু আমাদের হয়ে গেছে। ওকে, এটাও, এটাও এন্ড এটা এবং এটা। ওকে, আর টমেটো আমরা পরে লাগাবো না, আমরা আগামী পর্বে এই যে এই পাশ দিয়ে কিন্তু আরো বাড়বে। এখানে কিন্তু অনেকগুলা গ্রিন হাউস মানে চারা কিন্তু অনেকগুলো একসাথে প্লট লাগানো যাবে। সো ফার্স্ট থিং ফার্স্ট, এখন যেটা করতে হবে আমাদের এগুলো কিন্তু খুবই যত্ন নিতে হবে। আমি এর আগের বার একটা ছোটখাটো একটা ট্রাই করছিলাম, মানে এটা আমি আসলে ঠিকমতো দেখাশোনা করিনি বলে আর কি সব নষ্ট হয়ে গেছে। বাট যেহেতু এখন এত কষ্ট করতেছি, সো আমাদের কিন্তু এগুলো খুবই খেয়াল রাখতে হবে এবং প্রত্যেকটার মধ্যে পানি সার দিতে হবে। সো সার কিন্তু আমি আসলে আগেই কেনা ছিল, আমি সেই সারটাই নিয়ে আসবো। ওকে, আচ্ছা এখন আমাদের একটা জিনিস করতে হবে বন্ধু, এই যে পানি এবং সার, তো পানির কুয়াটা হচ্ছে এদিকে আর আমার গ্রিন হাউস হচ্ছে ওদিকে, তো সুতরাং বুঝতেই পারতাছো এটা হবে না। তো এর জন্য আসলে এই যে এটা হচ্ছে সার, তো এর জন্য যেটা করতে হবে আমার ওইখানে একটা কুয়া বানাইতে হবে। সো কুয়াটা আমি বানাই ফেলবো এবং কুয়াটা এমনভাবে এমন জায়গা বানাইতে হবে যাতে গ্রিন হাউসটা যতই বড় করি না কেন একটা কুয়া দিয়ে যেন সবকিছু আমরা ইজিলি করতে পারি, এই টাইপের একটা চিন্তা ভাবনা করতে হবে। সো এটা হচ্ছে আমাদের সারের জন্য। সো এখানে কতটুকু সার আছে? আচ্ছা সার আছে এদিকে মোটামুটি ভালোই। এই যে আমরা ফার্টিলাইজার দিয়ে দিলাম, এই যে এটা তো ফার্টিলাইজার হয়ে গেল। দেখো প্রোগ্রেস বার কিন্তু আসলে উঠে যাচ্ছে। তো প্রত্যেকটাতে আমরা ফার্টিলাইজ করে দিচ্ছি অ্যান্ড then আমরা পরবর্তীতে পানিটাও দিয়ে দিব। পানির জন্য আমাদের কুয়াটা বানাইতে হবে। আমি অফ রেকর্ডে বানাই ফেলবো না, অথবা আমি অন রেকর্ডও বানাবো না, কোনো সমস্যা নেই। তো আমরা এদিকে দিয়ে দিলাম। ওকে ওকে, ওরে আমার সার তো শেষ। ও হো বন্ধু, সার তো পুরাই শেষ, তার মানে সার আনতে হবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নিয়ে আসবো না। তো বন্ধু ফাইনালি এই ছিল আজকে গেম প্লে। আসলে গ্রিন হাউসে কিন্তু আমাদের অনেক অনেক কাজ করতে হবে এবং প্রত্যেকটা আসলে এখানে আমরা যে ফসল ফলাচ্ছি এগুলা কিন্তু যত্ন করতে হবে। আশা করি আজকের গেম প্লেটা তোমাদের অনেক ভালো লাগছে এবং আগামীতে কিন্তু আসলে আরো অনেক কিছু হবে, কারণ গ্রিন হাউসটা এদিকে অনেক, এই যে এই পাশ দিয়ে অনেক বড় হবে এবং আমরা যতগুলা চারা আছে সবগুলো কিন্তু লাগাবো। এখানে পানির একটা কুয়া বসাইতে হবে।
সো এক্সাইটেড হতে চলেছে আগামী পর্ব। সো আশা করি তোমরা সাথেই থাকবে। তো বন্ধু, এই ছিল আজকে গেম প্লে, দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.